আজকের ইউনিভার্সের মেসেজ, যদি তুমি এই 15 ডিসেম্বর শনিবার এই মেসেজটা শুনতে পারছ, তাহলে এর মানে হল ব্রহ্মাণ্ড নিজেই তোমাকে বেছে নিয়েছে। এই মেসেজ শুনতে পেয়ে তুমি খুবই ভাগ্যবান। ইউনিভার্স তোমাকে এই মেসেজের মাধ্যমে জানাতে চায়, একটা সুন্দর খবর আসছে। শুভকামনা, তোমার সময় বদলে যাচ্ছে। সময় এসেছে তোমার পরিশ্রমের ভালো ফল পাওয়ার। তোমার যা যা পাওনা সব তোমার হাতে আসবে। তোমার ভাগ্যে যত সুখ লেখা আছে, আমি সেগুলো অবশ্যই তোমার কাছে পৌঁছে দেব। এটা ব্রহ্মাণ্ডের একটা বড় সিদ্ধান্ত। আজ যখনই তুমি ঘুম থেকে উঠবে, তখন তাৎক্ষণিক তোমার কাজের দিকে এগিয়ে যাও। তোমার ভাগ্য নির্ধারিত হবে। সোনালি কলম দিয়ে পরমপিতা পরমেশ্বর এটা লিখছেন। তোমার ভাগ্যের এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা সেই সময় যখন ইতিবাচক শক্তিগুলো তোমার জীবনে প্রবেশ করছে। এখন তুমি নেতিবাচক শক্তি থেকে দূরে সরে যাচ্ছ। তুমি পরিষ্কার হচ্ছ, পবিত্র হচ্ছ। ভালো শক্তি তোমার ওপর আধিপত্য বিস্তার করছে। আমার বাচ্চারা, এটা মেনে নাও। পূর্ণ আত্মারা অচেনা রূপে তোমার সাথে যুক্ত হবে। তারা তোমাকে সাহায্য করবে, তোমাকে সঠিক পথ দেখাবে। যেসব সুখ থেকে তুমি বঞ্চিত ছিলে, সেই সুখ এখন তোমার কাছে পৌঁছাবে। ব্রহ্মাণ্ডের ঈশ্বরিক সিদ্ধান্ত এটা। দেখো আমার প্রিয়, সামনে সূর্যের আলোয়ের মতো তোমার সোনালী ভবিষ্যৎ তোমাকে ডাকছে। তোমার মনে যতই অশান্তির ভাব থাকুক, সব শান্ত হয়ে যাবে। তুমি পরম সৌভাগ্যবান। ব্রহ্মাণ্ড এখন এই বার্তার মাধ্যমে তোমাকে জানাচ্ছে, তোমার জীবনে সুখের দিন শুরু হতে যাচ্ছে, কারণ তোমার সঙ্গে খুব শীঘ্রই কিছু অসাধারণ ঘটতে চলেছে। যিনি তোমার সাথে ঠকিয়েছে, প্রতারণা করেছে, যিনি তোমার থেকে চতুর্ভাবে কিছু ছিনিয়ে নিয়েছে, রাতারাতি এখন সবকিছু তোমার কাছে ফিরে আসবে। তোমার যেসব প্রার্থনা ছিল, পরমপিতা পরমেশ্বর থেকে তোমার সবকিছু পেতে চলেছ। আজ আমি তোমাকে বলবো, আমার প্রিয়, অনুভব করো। তোমার পরিশ্রমের ফল তোমাকে আমার শক্তি দিয়ে দিচ্ছি। তুমি যত চাও তার চেয়ে বেশি পাবে। সমস্যাগুলো দূর হচ্ছে, শান্তির অনুভূতি হবে। এই দিনগুলো তোমার স্বাস্থ্য ভালো থাকবে। টাকা পয়সার অভাব একটু কষ্ট দেবে, কিন্তু যা চেয়েছিলে তা পাবে। তুমি এখন সেই জীবন পাবে। কষ্ট থেকে মুক্ত থাকবে। দরজা খুলে যাবে। তোমার জন্য সফলতার দিকে এগিয়ে যাও। আমার প্রিয়, পথ সহজ এবং সরল। তোমার স্বভাব এত ভালো যে এখন তোমাকে তোমার কর্মের সঠিক ফল মিলবে। তোমার জন্য অনেক কিছু আসছে। ব্রহ্মাণ্ডের শক্তিগুলো তোমাকে কিছু দিচ্ছে।
গ্রহণ করো। আমি তোমাকে এই বার্তার মাধ্যমে বলতে চাই, হ্যাঁ, এটা স্মরণীয় মুহূর্ত হতে চলেছে। তোমার জন্য সবকিছু চরম ভালো হবে। এই কয়েকদিনে তুমি অনেক কিছু পেয়ে যাবে। যতই চেষ্টা করেছ, তোমার সব সংগ্রহের ফল তুমি পাবে। আমার সন্তান, তুমি এক দেবদূত আত্মা, এক পবিত্র আত্মা। তোমার হৃদয় খুবই কোমল, মন খুবই শুদ্ধ। তুমি কারো খারাপের ভয় পেও না, কারো জন্য সমস্যা তৈরি করো না। এই কারণেই পরমপিতা পরমেশ্বর এখন তোমার জন্য দরজা খুলে দিচ্ছেন একের পর এক। তোমার সামনে কোনো পবিত্র দরজা খুলে যাওয়ার অনুভূতি খুব শিগগিরই হবে। টাকা টাকায় ভরে যাবে তোমার জীবন। যেই আর্থিক সমস্যায় তুমি অনেকদিন ধরে জর্জরিত ছিলে, সেটা হঠাৎ করেই দূর হয়ে যাবে। বিন্দুমাত্র দ্বিধা না করে তোমার কাজের দিকে মনোযোগ দাও। ফলাফল নিয়ে চিন্তা করো না। প্রতিটি কাজ তোমার জন্য শুভ ফল দেবে। তোমার আটকে থাকা কাজগুলো খুব শিগগিরই ঠিকঠাক হয়ে যাবে। চোখের সামনে দেখবে জীবন আনন্দে ভরে উঠবে। যা তোমার কাছে নেই সেটাও তুমি পেয়ে যাবে। আমার সন্তান, আমি তোমার জীবনের প্রতিটি অভাব পূরণের জন্য আছি। আর এই স্বর্গদূত তোমাকে বলতে চান যে তারা এই সত্য সম্পর্কিত কোনো ভুল ধারণা বা ভয়ের সঙ্গে লড়াই করছে। হয়তো তারা অনেকদিন ধরে তোমার থেকে কিছু লুকিয়েছিল, সেটা কোনো খারাপ উদ্দেশ্যে নয়, বরং কারণ তারা তাদের অনুভূতির মুখোমুখি হতে বা তাদের কর্মের পরিণতির মুখোমুখি হতে প্রস্তুত ছিল না। তৃতীয় পক্ষ হয়তো তোমার ব্যক্তিকে এই লুকানো অনুভূতিগুলোর মুখোমুখি হতে উৎসাহিত করেছে এবং সিদ্ধান্ত নিতে সাহায্য করেছে যে এখন সত্য বলার সময় এসেছে। স্বর্গদূতরা তোমাকে জানাচ্ছে যে তৃতীয় পক্ষ যা কিছু শেয়ার করেছে বা প্রভাবিত করেছে তা এই সত্য সামনে আনতেই হয়েছে যে উপস্থিতি এখানে কোনো দৈবক্রম নয়। স্বর্গদূতরা চায় তুমি বুঝতে পারো যে এই যাত্রায় ক্ষমা একটি গুরুত্বপূর্ণ অংশ হবে। যাই হোক না কেন, সত্য যা আপনার ব্যক্তির মাধ্যমে প্রকাশ পায় সেটা শোনাটা কঠিন হোক বা স্বস্তিদায়ক হোক, এটা গুরুত্বপূর্ণ যে আপনি সেটাকে খোলা মনে গ্রহণ করবেন। আপনি ব্যক্তির সাহায্য করছেন যাতে তারা সময়ের সাথে গড়ে ওঠে। রাগ, শিশুসুলভ আচরণ, উত্তেজনা, ভয় বা ক্ষোভ ছেড়ে দিতে পারে। স্বর্গদূত আপনাকে সহানুভূতির জায়গা থেকে পথ দেখাচ্ছেন, যেখানে আপনি বুঝতে পারেন যে আমরা সবাই মানুষ এবং কখনো কখনো আমরা সবাই ভয়ের কারণে জিনিসগুলো আঁকড়ে ধরে থাকি বা ভুল করি। যখন আপনাকে সেই পুরনো শক্তিগুলো ছেড়ে দিতে হবে। তৃতীয় পক্ষের ভূমিকা, যদিও এটা বিভেদ সৃষ্টিকারী মনে হতে পারে, এটা এক ধরনের দিব্য পরিকল্পনার অংশ। ফেরেশতারা চায় একটু সাবধান থাকতে হবে। তোমার চোখে কিছু শত্রু আছে, কিন্তু তোমার সাথে অনেক অগণিত বন্ধু ও জড়িত আছে। তোমার সরলতায় অনেকের নজর আছে। তুমি একটু আলাদা। তোমার আত্মা খুব পবিত্র। তোমার ভিতরে কিছু বিশেষ গুণ আছে।
যার কারণে তোমার অরা ব্রহ্মাণ্ডে ছড়াচ্ছে। তুমি সহজেই মানুষের ওপর বিশ্বাস করো, কিন্তু আমার প্রিয়, ভাব বিবেচনা করে পদক্ষেপ নিতে হবে। তোমার কাজের ফল মিলছে। তোমার ভদ্র গুণের কারণে তোমার ভিতরে অনেক গুণ প্রবাহিত হয়েছে। এখন যাই কাজ করবে, সফলতা পাবে। তুমি যেখানে যাও সেখানেই ভালো হবে। আমার প্রিয়, তুমি আর বেশি চিন্তা করো না, কোনো সমস্যা থাকবে না, সব ঝামেলা দূর হয়ে যাবে। হাসির সময় এসে গেছে। ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তার মাধ্যমে বলছে, তোমার ভাগ্য জ্বলজ্বল করবে। শুধু একটা কাজ করতে হবে। আগামী মাসে তোমার সামনে দুইটা শুভ সুযোগ আসবে, তুমি একটাকে বেছে নাও, আর সেই কাজ তোমার ভাগ্য পাল্টে দেবে, যা আগে কখনো হয়নি। তোমার সঙ্গে সেটা এবার ঘটবে। হঠাৎ তোমার জীবনে কিছু অনেক ভালো ঘটতে চলেছে। কেউ তোমার কাছে আসছে তোমাকে সাহায্য করতে। একটা শক্তি যুক্ত হচ্ছে তোমার জীবনের সঙ্গে, যা প্রতিদিন তোমার সাথে থাকে। তোমার সুরক্ষার ঢালও এখন আমার সন্তান, আর কেউ আঘাত করতে পারবে না। সময়ের চাকা তোমার পক্ষে ঘুরে গেছে। অনেক কিছু সহ্য করেছ তুমি, অনেক কিছু পার করেছ। পরিস্থিতি এখন তোমার পক্ষে। ভাগ্য এখন বদলাচ্ছে যেভাবে তুমি চেয়েছিলে, এখন ঠিক তেমনটাই হচ্ছে তোমার সাথে। তাই আতঙ্কিত হও না। আসন্ন সময় তোমার, আসন্ন দিনগুলো তোমার। তোমার মতো জীবন এখন সেই দিকেই এগোচ্ছে। তোমার জীবনে যা ছিল আর্থিক অভাব, সেটা চিরতরে শেষ। সব দূর হয়ে যাবে। চারদিকে শুধু সুখই বর্ষিত হবে। সবাই তোমার পাশে থাকবে, তোমাকে সাহায্য করবে। তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ উঠবে না। কেউ তোমার থেকে কষ্ট পাবে না। এই মাসে তোমার জন্য একটা বড় সুখবর আসবে। একটা ভালো খবর শুনতে পাবে। হঠাৎ করে তুমি নিজের ভাগ্য বদলাতে দেখবে নিজের চোখে। আমার ছেলে, সব কিছু তোমার জন্যই। তোমার পদক্ষেপ অনেক গুরুত্বপূর্ণ। ব্রহ্মাণ্ড তোমার সামনে সব রহস্য উন্মোচন করবে। তোমাকে আর কিছুই দরকার নেই। জীবন অনেক বেশি উজ্জ্বল হয়ে উঠবে। তোমার হৃদয় খুবই পরিষ্কার। সবাইকে সাহায্য করো, কারো দুঃখ দেখতে পারো, দেখে মনে খারাপ লাগে। কাউকে সুখী দেখতে চাই তুমি আমার কাছে দোয়া চাও। এখন তোমার সময়ের চাকা ঘুরে গেছে, তাই এই পরিস্থিতিটা একটু উঁচু দৃষ্টিকোণ থেকে দেখো। কেউ তৃতীয় পক্ষ তোমার আর তোমার ব্যক্তির হৃদয়ে সন্দেহ বা বিভ্রান্তি সৃষ্টি করেছে।
হতে পারে, কিন্তু এখন আরকম সেই ভুল বোঝাবুঝি দূর করার দিকে এগিয়ে আসছে। ঝাঁট দেওয়া তোমার শক্তিকে শুদ্ধ করতে এবং তোমাকে উপরে তোলার কাজে সাহায্য করে। স্বর্গদূতরা তোমাকে দেখাচ্ছে যে সত্য যতই কঠিন হোক, শেষ পর্যন্ত এটা তোমাকে এবং তোমার ব্যক্তিকে ভয়, সন্দেহ বা ভুল ধারণার নিচু স্তর থেকে মুক্ত করবে। তৃতীয় পক্ষের প্রভাব এইভাবেই কমে যাবে। সত্য উন্মোচনের জন্য এটা দরকার ছিল, কিন্তু এখন সেই সত্য পুরো স্পষ্টতায় সামনে আসতে যাচ্ছে। স্বর্গ একটু চাপ অনুভব করছে, বুঝতে পারছে না তোমার কি প্রতিক্রিয়া হওয়া উচিত বা তোমার সম্পর্কের জন্য এর মানে কি। কিন্তু ঝড় এসে গেছে। তোমার অভিভাবক স্বর্গদূতরা তোমার সঙ্গে কাজ করছে যাতে তুমি নিজের মধ্যে শান্তি খুঁজে পেতে পারো। স্বর্গদূতরা তোমাকে এই অনুভূতিগুলো সামলাতে সান্ত্বনা ও জ্ঞান দিচ্ছে। ঝড়ের সঙ্গে নেতিবাচক শক্তি, সেটা ভয় হোক, ক্রোধ হোক বা ব্যথা হোক, কিছু উচ্চতর ও হালকা জিনিসে পরিণত করার ক্ষমতা আছে। তুমি তোমার আবেগের বোঝা যেসব কিছু ছেড়ে দাও আর এই দিব্য শক্তিকে তোমাকে পরিশুদ্ধ ও সুস্থ করার সুযোগ দাও। এই বার্তার মূল কথা হল উদ্দেশ্যের ভাবনা। স্বর্গ কাজ করছে, এর একটা উচ্চ উদ্দেশ্য আছে। এই সত্যটা হল তৃতীয় পক্ষের সম্পৃক্ততা এবং যেই আবেগঘন যাত্রায় তুমি আর তোমার মানুষ রয়েছ, সবই তোমাকে তোমার জীবনের উচ্চ উদ্দেশ্য আর এই সম্পর্কের দিক নির্দেশনার জন্য। তারা তোমাকে বলছে, যা ঘটছে তার বাইরে তাকাও। আমার উপস্থিতিতে স্থির থাকার জন্য একটু সময় বের করো। আমার কণ্ঠস্বর শোনো আর আমার শান্তি তোমার চারপাশে অনুভব করো। আমি তোমার সাথে একটা গভীর সম্পর্ক উঠতে চাই। হ্যাঁ, এখন তোমার জীবনের যেসব বাধা আর জটিলতা আসছে, সেগুলো খুব সহজেই দূর হয়ে যাবে। আমার সন্তান, কিছু একটা সামনে আসছে, তুমি সেটা উপেক্ষা করো না। একটা সত্য যা তোমার জীবনে প্রবেশ করছে, ভেতর থেকে পরিবর্তনের অনুভূতি পাবে। তুমি যা বলো সেটা করে দেখাও। এটা তুমি প্রমাণ করেছ, কেউ খুঁজছে। তোমার ভাগ্য বদলানোর জন্য কেউ তোমাকে তোমার সম্পর্কে কিছু বলতে চাইছে। দেখো, তোমার ভাগ্য বদলানোর একটা পরিকল্পনা চলছে। তোমার ভাগ্য উত্থান হবে। আমার শক্তি তোমার চারপাশে ঘুরছে। স্বর্গলোক থেকে একটা ফেরেশতা আসছে মানুষের রূপে। তোমার জীবনে যা আমি নিজের কলম দিয়ে লিখেছিলাম, সেটাই তোমার ভাগ্য হয়ে যাবে। তোমার হাতে এত শক্তি আসছে এবং তোমার ভাগ্যের রেখা বদলে যাচ্ছে। সোনালী পদক্ষেপে আমার সন্তান পরমপিতা পরমেশ্বর লিখছেন, তোমার ভাগ্য অনেক লড়াই করেছে তুমি।
সেই লড়াইয়ের দ্বার এখন বন্ধ হয়ে গেছে। অনেক কষ্ট সহ্য করেছ তুমি। চল, সেই দ্বারও বন্ধ হয়ে গেছে। এই মুহূর্তটা ফল পাওয়ার সময়টা, যখন তুমি নিজেই তোমার স্রষ্টা হবে। এগিয়ে যাও। একজন আছেন যিনি অবিরত তোমার জীবনে প্রবেশ করতে চাচ্ছেন। একজন আছেন যিনি তোমার জন্য করুণা করছেন। তোমার এক শত্রু এখন তোমার জীবন থেকে দূরে চলে যাচ্ছে। আমার প্রিয়, তোমার পা কেন দুলছে? তুমি একটা সিদ্ধান্ত নিয়েছ যার ফল এখন তোমার সামনে এসেছে। এখন ভয় পেও না, ঘাবড়াও না। সেই সমস্যা যা অনেকদিন ধরে তোমাকে কষ্ট দিচ্ছিল, এখন সেই সমস্যার শেষ হওয়ার সময় এসেছে। উদ্বিগ্ন হও না। তোমার সময় খুবই মূল্যবান। তোমার মূল্য বুঝো। আমার ছেলে, তোমার মধ্যে কিছু একটা বিশেষ আছে। তোমার সংযোগ দিব্য শক্তির সঙ্গে। তোমার উদ্বিগ্নতা আমি বুঝতে পারছি, কারণ তুমি লড়াই করছো। এজন্যই তুমি বেশি ফলাফল চাইছ। সময় এসেছে যখন তুমি দ্রুত তোমার পাশেই যেই দিক তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত নিয়ে যায় সেই দিকেই যাও। তোমার ওপর দিব্য শক্তির জোর আসে। পরমপিতা পরমেশ্বরের করুণা তোমার ওপর বর্ষিত হচ্ছে। তুমি অনেক দূরে যাওয়ার পথে আছো। তুমি বিশাল সফলতা অর্জন করতে যাচ্ছ। এখন আর ভয় পেও না, থেমে থাকিও না আমার প্রিয়। তুমি অনেক এগিয়ে যাবে, অসাধারণ সফলতা পাবে। তোমার জীবন সুখী হোক। আমার সন্তানগণ, তুমি নিজের কাছে সুখ আকর্ষণ করতে পারবে। তুমি যে স্বপ্ন দেখবে তা বাস্তবায়নের ক্ষমতা তোমার আছে। এটা ভুলে যেও না। তুমি অমূল্য। তোমার ভিতরে শক্তি আছে। তুমি সুন্দর, তুমি শ্রেষ্ঠ। তোমার কর্মগুলো খুব উচ্চ। হ্যাঁ, তুমি দারুণ। এজন্যই তুমি সফল হয়েছ আর ভবিষ্যতেও অনেক বেশি সফল হবে। দেখো কত সুন্দর ছবি তৈরি হচ্ছে। তুমি নিজের জন্য টাকা আকর্ষণ করছো, শক্তি আকর্ষণ করছো। আমার বাচ্চারা সবাই তোমার সাথে যোগ দিতে চাইবে, সবাই তোমার সাথে যোগাযোগ করতে চাইবে। অতি দ্রুত শান্তি মিলবে। তোমার যে টাকার অভাব, যে ঘাটতি আছে, সব দূর হয়ে যাবে। তুমি অনেক এগিয়ে যাবে, অনেক উচ্চতায় যাবে। সবাই তোমাকে দেখে অবাক হয়ে যাবে। তোমার ভাগ্য বদলে যাবে। সোনার কলম দিয়ে পরমপিতা পরমেশ্বর তোমার ভাগ্য লিখছেন। যা ভাববে, যেমন ভালো ভাববে, ঠিক তেমনই হবে। ভালো একটা জীবনযাপন এখন তোমার কাছে আসছে। বন্ধু মিলবে, কোনো বাধা আসবে না। কোনো সংকট, কোনো সমস্যা আর তোমাকে পিষ্ট করবে না। তোমার জীবনে নতুন শুরু হতে চলেছে। সুখের তুমি যোগ্য, আর তোমার মধ্যেই আরও বেশি যোগ্যতা বাড়ছে।
আমার সন্তানরা, এখন প্রতিটি সমস্যা, প্রতিটি সংকট, প্রতিটি দুঃখ তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। যারা তোমাকে কষ্ট দিত, তারা এখন মাথা নত করবে। তোমার পায়ের কাছে যা ছিল দূরে, বাবা তোমার কাছে আসার জন্য আকুল হবে। আমার সন্তানরা, এই সময়টা খুবই বিশেষ। দিন বদলাচ্ছে, সুখের মুহূর্ত আসছে। যে তোমাকে ছেড়ে চলে গেছে, সে ও তোমার কাছে ফিরে আসবে। বৃদ্ধি পাচ্ছে দ্রুতই। সেই মানুষ যার সাথে তুমি ভালোবাসা করেছিলে, আলাদা হয়ে গিয়েছিলে, আবার দেখা হবে। তোমার বাস্তব জীবন অনেক মজাদার হবে। মানুষ দেখে অবাক হবে। আমার সন্তান, তুমি যেন চারদিকে থেকে নতুন পথ দেখতে পাও। যা কিছু করো, তাতে চ্যালেঞ্জ শেষ হয়ে যাবে। চোখের পলকে তোমার পরীক্ষার সময় শেষ হয়ে গেল। এটা ফল পাওয়ার সম্পূর্ণ সময়। শান্ত থেকো, তোমার হৃদয়কে শান্ত করো। দেখো তোমার সাথে যা ঘটছে তা সেরা। এগিয়ে যাও, সুখী থেকো। তোমার সময় মূল্যবান, তুমি নিজেও মূল্যবান। নিজের সময়টার মূল্য বুঝো, সফল হও, নিন্দা থেকে দূরে থাকো। একটা বড় কথা হঠাৎ করেই সত্যি হয়ে যাবে আমার বাচ্চা। এই বার্তাটা তোমার কাছে পৌঁছায়নি, আসলে পৌঁছে গেছে ব্রহ্মাণ্ডের আশীর্বাদ। এতটাই বেশি তোমার ওপর বর্ষণ করছে। তুমি এখন তোমার যাত্রায় অনেক দূর এগোবে। মনেও যেই ইচ্ছেগুলো ছিল, ধীরে ধীরে পিতা ঈশ্বরের করুণায় সেই ইচ্ছাগুলো পূরণ হয়ে যাবে, শুরু হয়ে যাবে। এমন জিনিসে পড়ে যেও না যা তোমার সময় নষ্ট করে। তোমার ওপর আরও করুণা আর আশীর্বাদের বর্ষণ হোক। আমার বাচ্চা, এই শক্তি, এই শক্তি আর এই আশীর্বাদকে ধারণ করো। দিন বদলাবে, অবস্থা বদলাবে। চোখের পলকে সুখ তোমার জীবনে প্রবেশ করবে। এক নতুন শক্তি, এক নতুন জোশ নিয়ে তুমি তোমার জীবনে এগিয়ে চলো। অনেক কিছু পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। হঠাৎ তোমার সঙ্গে কিছু ভালো ঘটতে চলেছে, কিছু শুভ ঘটনা ঘটবে। তোমার ওপর মানুষের আস্থা বাড়বে। তুমি সূর্যের মতো ঝলমল করবে। তোমার জীবন হঠাৎ করে আলোকিত হয়ে উঠবে। আমার প্রিয়, যদি এই মহাবিশ্বের এই অলৌকিক বার্তা তোমার চোখের সামনে এই মুহূর্তে প্রবাহিত হয়, তাহলে বুঝতে হবে এটা কোনো দুর্ঘটনা নয়। এটা আমার ইচ্ছে যে তুমি শক্তিগুলোকে নিজের দিকে আকৃষ্ট করছ। স্বর্গ থেকে কোনো ফেরেশতা আসছে, শুধু তোমার জন্য প্রস্তুত হয়ে যাও। এই মাসে তুমি এক সফল যাত্রা সম্পন্ন করতে যাচ্ছ, কারণ এমন কিছু হবে যে হঠাৎ তোমার চোখ বড় হয়ে যাবে। এই বার্তাটা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। আমার শিশুরা, তোমরা দিব্য, অলৌকিক আর শক্তিশালী।
এমন কিছু মুহূর্ত আসছে যা তোমার জীবন বদলে দেবে। কিছু দুর্বলতা দেখেছ, তোমার অবচেতন মনে সেটা গেঁথে গেছে। কঠিন কিছু পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছ যেগুলো ভুলতে পারো না। কিন্তু এখন সময় বদলে গেছে। দূরে কোথাও একটা আলো জ্বলে উঠছে। তোমার জন্য হঠাৎ একটা শক্তি প্রকাশ পাচ্ছে। আমার আশীর্বাদ তোমার কাছে আসতে চলেছে। তুমি এই পরিবর্তনের জন্য তৈরি থাকো। আর্থিক সমস্যাগুলো থেকে এখন তুমি চিরতরে মুক্তি পাবে। তোমার সামনে প্রতিটি বিপদে দুইটা বিকল্প থাকবে। তুমি অর্থনৈতিক উন্নতিতে ভরপুর হয়ে উঠবে। সম্ভবত কেউ তোমার সাথে খারাপ করবে, কিন্তু তবুও সবাইকে মাফ করে দিও। যা ভাবছ করো, অনেক বড় সাফল্য পাবে। হয়তো কখনো জীবনে এত সফল হয়েছ না তুমি। তোমার কঠিন সংগ্রামের এই ফল আমার ছেলে। এখন তোমার পথে শুধু সুখী থাকবে। বাধাগুলো শেষ হবে। এটা ঠিক সময় যখন তুমি তোমার জীবনে একটা উদ্দেশ্য দিতে পারো। তোমার জীবনে খুবই শুভ ঘটনা ঘটতে চলেছে। কিছু অসাধারণ কিছু ঘটবে। চারদিকে তোমাকে সাহায্য করা হবে। মানুষের মুখে তোমার প্রশংসা থাকবে। তোমার ওপর ভালোবাসা বর্ষিত হবে। সবাই তোমার ওপর বিশ্বাস করতে পারবে। বাইরের কেউ কিভাবে তোমার নিজের হয়ে যাবে তুমি বুঝতেই পারবে না। জীবনে বিশ্বাস আর ভালোবাসা বাড়তেই থাকবে। যেখানে যেখানে যাবে সফলতাই সফলতা তোমার ভাগ্যে লেখা থাকবে। আমার সন্তান, এখন প্রতিটি কাজে তোমারই জয় হবে যা তুমি কল্পনাও করনি। তুমি এমন উচ্চতায় পৌঁছাবে যা ভাবাও কঠিন। তুমি যা বলবে তোমার উত্তরই সত্য প্রমাণিত হবে। তোমার ওপর এবং তোমার কাজের ওপর কখনো কোনো প্রশ্ন উঠবে না। সবাই তোমার প্রশংসা করবে। তোমার এবং তোমার কাজের জন্য পথ যেন ধীরে ধীরে খুলতে থাকবে। দেবদূতের দরজা দেখা যাবে। সবাই তোমার সাহায্য করবে। সবাই তোমার সঙ্গে বন্ধুত্ব করতে চাইবে। যে সুখের তুমি যোগ্য, সেই সুখ এখন সহজে তোমার হাতে আসবে। আমার সন্তানরা, এটাই সময় সিদ্ধান্ত নিয়ে এক ধাপ এগিয়ে যাওয়ার। এটাই সেই সময় যখন তুমি জিততে পারবে। সারা পৃথিবীর সুখ তোমার হবে। তোমার ভাবনার চেয়েও বেশি পাবে তুমি। এসো আমার প্রিয়, আমি তোমাকে জেতাব। আমার সন্তানরা, তুমি ইতিবাচক হও। তুমি এমন একজন যাদের মধ্যে কিছু বিশেষ গুণ আছে যেগুলো তুমি ভুলে যাও, কিন্তু অন্যরা ভুলবে না। সবাই অবাক হয়ে যাবে। তোমার মুখের ঝলক দেখে একটা ইতিবাচক শক্তি আছে যা তোমার ঠিকানা জানতে চাইছে।
একটা শক্তি যা স্বর্গীয় জগৎ থেকে এসেছে। আজকের ইউনিভার্সের মেসেজ, যদি তুমি এই 13 ডিসেম্বর শনিবার এই মেসেজটি শুনতে পারো, তাহলে এর মানে হল ব্রহ্মাণ্ড নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি তোমার এই মেসেজটা শোনার জন্য পরম ভাগ্যবান। ইউনিভার্স তোমাকে এই মেসেজের মাধ্যমে বলতে চায়, একটা সুন্দর সুখবর এসেছে। অভিনন্দন, তোমার সময় পরিবর্তন হতে চলেছে। সময় এসেছে। তোমার কাজের ভালো ফল পাওয়া তোমার ভাগ্য। তোমার ভাগে যত খুশি লেখা আছে, আমি সেই খুশিগুলো তোমার কাছে পৌঁছে দেব। এটা এই ব্রহ্মাণ্ডের একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আজ সকালে যেমন তুমি ঘুম থেকে উঠবে, তোমার কর্মের পথে এগিয়ে চলো, তখন তোমার ভাগ্যের সিদ্ধান্ত হয়ে যাবে। সোনার কলম দিয়ে পরমপিতা পরমেশ্বর লিখছেন, তোমার ভাগ্য এই সময় খুবই গুরুতর, কারণ এটা তোমার জীবনে ইতিবাচক শক্তিগুলোর প্রবেশের সময়। এখন তুমি নেতিবাচক শক্তি থেকে দূরে যাচ্ছ, পরিষ্কার হচ্ছ, পবিত্র হচ্ছ, হচ্ছে ভালোই বা তুমি ওপর দখল করে নিচ্ছ। আমার সন্তানরা, এটা মেনে নাও। পূর্ণ আত্মারা অজানা রূপে তোমার সাথে জড়াবে, তোমার সাহায্য করবে, তোমাকে পথ দেখাবে। যেসব সুখ থেকে তুমি বঞ্চিত ছিলে, সেই সুখ এখন তোমার কাছে আসবে। এটা ব্রহ্মাণ্ডের দিব্য সিদ্ধান্ত। দেখো আমার প্রিয়, সামনে সূর্যের আলোয়ের মতো তোমার সোনালী ভবিষ্যৎ তোমাকে ডাকছে। তোমার মনের যতই অশান্তি থাকুক, সেগুলো মিটে যাবে। তুমি পরম সৌভাগ্যবান। ব্রহ্মাণ্ড এখন এই বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চাইছে, তোমার জীবনে সুখের দিন শুরু হচ্ছে, কারণ তোমার জীবনে খুব শীঘ্রই কিছু অসাধারণ ঘটতে চলেছে। যারা তোমার সাথে ঠকিয়েছে, যারা প্রতারণা করেছে, যারা ঘন ঘন তোমার থেকে কিছু ছিনিয়ে নিয়েছে, রাতারাতি তারা সব আবার তোমার কাছে ফিরে আসবে। তুমি যেসব প্রার্থনা করেছ পরমপিতা পরমেশ্বরের কাছে, এখন তুমি সবই পেতে চলেছ। আজ আমি তোমাকে বলতে এসেছি, প্রিয়, অনুভব করো, আমার শক্তি তোমার পরিশ্রমের ফল এনে দেবে। তুমি যতটা চেয়েছিলে তার থেকেও বেশি পাবে। সমস্যাগুলো দূর হচ্ছে, শান্তির অনুভূতি আসবে। এই দিনগুলোতে তোমার স্বাস্থ্য ভালো থাকবে, অর্থের অভাব থাকবে না। যারা তোমাকে কষ্ট দিতে চেয়েছিল তারা এবার কষ্ট পাবে। তুমি এখন এমন একটা জীবন পাবে যেটা তোমার জন্য ঠিকঠাক। সমস্যাগুলো থেকে দূরে থাকবে। তোমার সামনে সুযোগের দরজা খুলে যাবে। সফলতার দিকে এগিয়ে যাও। আমার প্রিয়, পথ তোমার জন্য সহজ এবং সরল। তোমার চরিত্র এত ভালো যে এবার তোমার কর্মের সঠিক ফল তোমাকে পাওয়া যাবে। ব্রহ্মাণ্ডের শক্তি তোমাকে কিছু দিচ্ছে, সেটা গ্রহণ করো। এই বার্তার মাধ্যমে আমি তোমাকে বলতে চাই, এই সময়টা তোমার জীবনের স্মরণীয় মুহূর্ত হতে যাচ্ছে। তোমার জন্য একদম সেরা সময় আসছে।
এই কয়দিনে তুমি অনেক কিছু অর্জন করবে। তুমি যতই পরিশ্রম করেছ তা সব ফল মিলিয়ে তোমার হাতে আসবে। আমার সন্তান, তুমি একটা দিব্য আত্মা, একটা পবিত্র আত্মা। তোমার হৃদয় খুবই কোমল, মন খুবই শুদ্ধ। তুমি কারো খারাপের ভয় পেও, কারো জন্য সমস্যা তৈরি করো না। এজন্য পরমপিতা পরমেশ্বর এখন তোমার জন্য দরজা ধরে দরজা খুলছে। কিছু দিব্য দরজা খুলে যাওয়ার অনুভূতি শীঘ্রই তোমার কাছে আসবে। ধন বর্ষিত হবে। তোমার ওপর ধনের যে সমস্যা অনেকদিন ধরে ছিল, এখন সেটি হঠাৎ করেই দূর হয়ে যাবে। নির্ভয়ে তোমার কর্মের প্রতি মন দাও। ফলাফল নিয়ে চিন্তা করো না। তোমার প্রতিটি কাজ শুভ ফল দেবে। শীঘ্রই তোমার বিগড়ে যাওয়া কাজগুলো ঠিক হয়ে যাবে। হবে। চোখের পলকে জীবন আনন্দে ভরে উঠবে। যা তোমার কাছে নেই তা তোমারও মিলবে। আমার সন্তানরা, আমি তোমাদের জীবনের প্রতিটি অভাব দূর করতে চাই, আর স্বর্গদূত তোমাদের জানাতে চায় যে তারা এই সত্য সম্পর্কিত কোনো ভুল বা ভয়ের সঙ্গে লড়াই করছে। হয়তো তারা অনেকদিন ধরে তোমার থেকে কিছু লুকিয়ে রেখেছিল। এটা কোনো খারাপ উদ্দেশ্য থেকে নয়, বরং কারণ তারা তাদের অনুভূতির সম্মুখীন হতে বা তাদের কাজের পরিণতি স্বীকার করতে প্রস্তুত ছিল না। কেউ হয়তো তোমার কাছে এই লুকানো অনুভূতিগুলোকে মোকাবেলা করার জন্য উৎসাহ দিয়েছে এবং সিদ্ধান্ত নিতে সাহায্য করেছে। এখন সত্য বলার সময় এসেছে। স্বর্গদূতরা তোমাকে জানাচ্ছে যে তৃতীয় পক্ষ যা কিছু শেয়ার করেছে বা প্রভাবিত করেছে, তা এই সত্য সামনে আনতেই হয়েছে যে এখানে উপস্থিতি কোনো কাকতালীয় ঘটনা নয়। স্বর্গদূতরা চায় তুমি বুঝতে পারো যে এই যাত্রায় ক্ষমা একটা খুব গুরুত্বপূর্ণ অংশ হবে। যেই সত্য তোমার ব্যক্তির মাধ্যমে প্রকাশ পাবে, সেটা কঠিন শোনাক বা স্বস্তিদায়ক হোক না কেন, এটা খোলা হৃদয়ে গ্রহণ করাটা জরুরি। তারা তোমাকে সাহায্য করছে যেন তুমি সময়ের সঙ্গে সঙ্গে গড়ে ওঠো, রাগ, বাচ্চাভাব, উত্তেজনা, ভয় বা রাগকে ছেড়ে দিতে পারো। স্বর্গদূতরা তোমাকে করুণা দিয়ে পথ দেখাচ্ছে, মার্গদর্শন দিচ্ছেন, যেখানে আপনি বুঝতে পারেন যে আমরা সবাই মানুষ এবং কখনো কখনো আমরা সবাই ভয় থেকে জিনিসগুলো ধরে রাখি বা ভুল করি।